দশ বাড়ি কাজ করি, লেখাপড়া বেশি শিখিনি। তা শিখবো কেমনি করে? ছোটবেলা থেকে মুখ জামটা দিয়ে বললো, আর খাওয়াতে পারছি না, নিজের দরকারটা নেই। সে আর কি করবো, পাশের বাড়ি বাসন মাজা দিয়ে শুরু করেছি ভাই। বাসন মাজার লাইনে ঢুকে গেলাম, পিন্টুকে বলেছি।
ও রাজ্য সরকারের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে গঙ্গাসাগরে অবস্থান বিক্ষোভে বসলেন পশ্চিমবঙ্গ প্রদেশ congress সভাপতি। রবিবার দিন গঙ্গাসাগর মেলা পরিদর্শনে আসেন পশ্চিমবঙ্গ প্রদেশ congress সভাপতি শুভঙ্কর সরকার। আর পরিদর্শনে এসেই কেন্দ্র ও রাজ্য সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন পশ্চিমবঙ্গ রাজ্য প্রদেশ congress সভাপতি শুভঙ্কর সরকার।
দেখুন, এই সেই কপিল মুনির আশ্রম, একদিকে কপিল মুনির আশ্রম আর একদিকে মসজিদ।
एक आकर्षक प्रदर्शनी की व्यवस्था भी की गई है। गंगा सागर के सर्वांगीण विकास एवं गंगा सागर मेले के आयोजन पर किया गया सारा खर्च पश्चिम बंगाल सरकार ने किया है।
আর সেই যে গঙ্গাসাগর, সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার। এবং আপনারা ভালো জানেন, একেবারে এই যে দক্ষিণ চব্বিশ পরগনা, এই জেলা এক এবং দুই, তার দুই সভাপতি এখানে উপস্থিত আছেন, এখানে রাজ্য congress এর আমাদের নেতৃবর্গ উপস্থিত আছেন।
यानी सागर मेले से जुड़े सड़क परिवहन, जल परिवहन, अस्थायी यात्री निवास, सुरक्षा व्यवस्था, टेलीफोन एवं इंटरनेट की व्यवस्था, स्वास्थ्य परिसेवा, विद्युत, पीने का पानी इत्यादि सुविधाएं पश्चिम बंगाल राज्य सरकार ने संपूर्णतया अपने बजट या कोषागार से किया है।
আমরা এ কারণেই আজকে সারা রাজ্য জুড়ে প্রত্যেকটি জেলায় আমরা এই সত্যাগ্রহ অবস্থান এবং অনশন করছি। এর একমাত্র কারণ প্রতীকী প্রতিবাদ। কি কারণে প্রতীকী প্রতিবাদ? এই কারণে গঙ্গাসাগরকে আমরা বেছে নিয়েছি। এখান থেকেই মানুষের মনস্কামনা যাতে পূর্ণ হয়। মনস্কামনাটা কি?
माननीय मुख्यमंत्री ममता बनर्जी की पहल पर राज्य सरकार ने गंगा सागर तीर्थ कर यानी पिलग्रिम टैक्स संपूर्ण रूप से हटा दिया है।
পশ্চিমবঙ্গের মাটিতে তিন বছর ধরে মনরেগার যে কাজ বন্ধ আছে তা যাতে অতি সত্বর রাজ্য সরকার, কেন্দ্র সরকার চালু করে এবং মহাত্মা গান্ধীর নাম একশো দিনের কাজ থেকে মুছে ফেলার যে চক্রান্ত করেছে কেন্দ্রীয় সরকার এবং মুছে ফেলেছে, তারা জানেন না যে মহাত্মা গান্ধী তিনি কি চেয়েছিলেন?
यानी तीर्थ यात्रियों पर किसी तरह का कोई टैक्स नहीं है।
গ্রাম স্বরাজ, তিনি চেয়েছিলেন রাম রাজ্য। সেই রাম রাজ্যের রামের সর্বনাশ করার কথা বিজেপি চিন্তা করেছে। বিজেপি ভারতবর্ষকে শেষ করে দিচ্ছে, বাংলার সমস্ত রকম কৃষ্টি সংস্কৃতিকে শেষ করেছে। তাই এই গঙ্গাসাগরের পাড়ে দাঁড়িয়ে আমরা চাই আগামী দিনে পশ্চিমবাংলার মাটিতে এই বিজেপিকে যেমনভাবে হোক রুখতে হবে। এবং একশো দিনের কাজ নিয়ে তারা বলছে যে রাজ্য সরকার চুরি করেছে, তাই আমরা টাকা দিচ্ছি না, রাজ্য সরকার হিসেব দিতে পারেনি। তাহলে ইডি সিবিআই এত ঘুরে বেড়াচ্ছে, যারা চুরি করেছে তাদের ধরলো না কেন? কিন্তু একশো দিনের কাজে গরিব মানুষরা যে টাকা পাচ্ছেন না, তারা যে তাদের গ্রাম বাংলার অর্থনীতিকে উন্নতি ঘটাতে সচেষ্ট হন এই কাজের মধ্যে দিয়ে, সেটাও তারা করতে পারছেন না। এবং গ্রামের লোকেরা এখন শহরে কাজ করার জন্য তাদের যেতে হবে, যেটা আগে গ্রামে কাজ করার কথা ভাবতেন। সোনিয়া গান্ধীর যে স্বপ্ন এবং আজকে মনমোহন সিংয়ের প্রধানমন্ত্রীত্বে যে একশো দিনের কাজ তৈরি হয়েছিল, রাহুল গান্ধী চেয়েছিলেন যুবকরা কাজ পাক, এই একশো দিনের কাজটি মিনিমাম কমন মিনিমাম প্রোগ্রামের মাধ্যম দিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের পরামর্শে একশো দিনের কাজটি তৈরি হয়েছিল ইউপিএ ওয়ানের সময়।
সকল স্বেচ্ছাসেবী সংগঠন অর্থাৎ এনজিওদের উদ্দেশ্যে জানাই, আজ বিকেল চারটে মেলা অফিস প্রাঙ্গণে যে সভাটি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল তার সময় পরিবর্তন হয়ে রাত আটটার সময় অনুষ্ঠিত হবে।
আজকে সেই মোহনদাস করমচাঁদ গান্ধীর নামটাকে মিটিয়ে দিতে চাইছে এবং এবং আমাদের এই অনশন চলতে থাকবে রিলে পদ্ধতিতে।
এই মেলায় উপস্থিত সকল এনজিও প্রতিনিধিদের ওই সভায় উপস্থিত থাকার জন্য অনুরোধ জানানো হচ্ছে।
আমাদের এই রিলে পদ্ধতিতে যে অনশন চলতে থাকবে এটা বিকেল চারটে পর্যন্ত চলবে।
গঙ্গাসাগর মেলায় আগত সকল স্বেচ্ছাসেবী সংগঠনের অর্থাৎ এনজিওদের মেলা অফিস প্রাঙ্গণে আজ বিকেল চারটের সময় যে সভাটি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল তার সময় পরিবর্তন হয়ে রাত আটটার সময় অনুষ্ঠিত হবে।
তার কারণ তারপরে অনশন আমরা প্রত্যাহার করব, কিন্তু তার আগে আমরা এইটুকু সবাইকে জানিয়ে দিতে চাই যে মোহনদাস করমচাঁদ গান্ধীর নাম উঠিয়ে দিয়ে মানুষের মন থেকে তাকে মুছে ফেলা যাবে না। এবং আরেকটা জিনিস আপনাদের জেনে রাখা দরকার, রাজ্য সরকারকে আমরা দাবি করেছিলাম অল পার্টির ডেলিগেশন নিয়ে দিল্লিতে দরবার করুন।
সকল এনজিও প্রতিনিধিদের ওই সভায় উপস্থিত থাকার জন্য অনুরোধ জানানো হচ্ছে।
কেন একশো দিনের কাজ বন্ধ আছে? সুপ্রিম কোর্টে যান। কেন গরিব মানুষেরা কাজ থেকে বঞ্চিত হবে? আজকে যদি সত্যি যারা কাজে চুরি করেছে বলে কেন্দ্রীয় সরকার বলছে, বিজেপি বলছে এই রাজ্যে, তাদের চুরির জন্য যদি দশজন চুরি করে থাকে তাহলে নব্বই জন কেন কাজ থেকে বঞ্চিত হবে? এই দশ জনের পানিশমেন্টের ব্যবস্থা করা হোক। তা তারা করবেন না, তারা শ্বেতপত্র প্রকাশ করবেন না। আবার দেখা যাচ্ছে যে রাজ্য সরকার তারা কোনোভাবেই এই টাকা আসুক তারাও চাইছেন না।
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken sixty five, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে seven double zero one double eight three five nine four. তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
এদিন তিনি কপিলমুনি মন্দিরে পুজো দেওয়ার পাশাপাশি বিভিন্ন জায়গা থেকে আসা পূর্ণার্থীদের সুবিধার্থে উদ্বোধন করেন congress এর সেবা দল শিবির ক্যাম্প। অন্যদিকে একশো দিনের কাজ থেকে শুরু করে মনরেগা প্রকল্পে মহাত্মা গান্ধীর অস্তিত্ব মুছে ফেলা নিয়ে কেন্দ্র ও রাজ্য সরকারের বিরুদ্ধে এক রাশ ক্ষোভ উগরে দেন পশ্চিমবঙ্গ প্রদেশ congress সভাপতি শুভঙ্কর সরকার ও গঙ্গাসাগর মেলা প্রাঙ্গণে অবস্থানে বসেন।
সব তীর্থ বারবার, গঙ্গা সাগর একবার, কপিল মুনির আশ্রমের পাদদেশ থেকে এটাই কামনা করি, সারা বাংলার যাতে উন্নতি হয়, সারা বাংলায় যাতে পিস অ্যান্ড ট্র্যাঙ্কুইলিটি বজায় থাকে, সারা বাংলার মানুষ যাতে সুস্থ থাকে, ভালো থাকে, বাংলার ছেলে মেয়েদের যাতে অন্য কোথাও চাকরি করতে না যেতে হয়, এই রাজ্যে যাতে তারা চাকরি করতে পান, এবং সর্বোপরি চাই এই বাংলার সামগ্রিক উন্নতি এবং এমন একটি সরকার যে সরকারের মধ্যে দিয়ে আগামী দিনে বাংলার শিল্প, সংস্কৃতি, কৃষি, বিজ্ঞান, স্বাস্থ্য সমস্ত কিছু উন্নতি ঘটবে এবং এখানকার বাংলার মানুষ অন্যান্য সমস্ত জায়গায় নিজেদের যে প্রাধান্যত্ব এবং পাণ্ডিত্য দুটোকে বজায় রাখতে পারবে।
গঙ্গাসাগর পূর্ণ তীর্থ, আর এখান থেকেই কেন্দ্র ও রাজ্য সরকারের বিরুদ্ধে congress এর প্রথম পদক্ষেপ শুরু হলো। আগামী দিনে গণতান্ত্রিক উপায়ে তাদের এই প্রতিবাদ চলবে, এমনটাই জানান তিনি। Bureau report, Bengal Press T V.
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত চব্বিশ ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিশদে জানতে ফোন করুন nine seven three two five three two three one one seven nine zero eight two nine four nine two one. Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ চব্বিশ পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন eight two zero seven zero four six seven six seven.
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিং ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের number nine eight zero zero seven five five three eight nine অথবা nine zero zero seven nine four three four zero two অথবা nine six four seven three zero four two two five. আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর, Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন S R M B steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর টিএমটি। আসল দেখুন, তারপরেই কিনুন।